আজ করব ভুনা খিচুড়ি। এর জন্য প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা চেরা। এবার দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিলাম হলুদ, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তার মধ্যে ছোট ছোট করে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এবার এটা ভালো মতো কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। এবার একটু ঢেকে ঢেকে ভালো মতো সেদ্ধ করে নেব। কষানোটা প্রায় হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। হয়ে গেলে নামিয়ে নেব। এবার আমি কড়াইটা পরিষ্কার করে এর মধ্যে মুগ ডাল ভেজে নিলাম। এবার আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। দিয়ে দিলাম তেজপাতা, লঙ্কা এবং গোটা গরম মশলা এবং তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে তার মধ্যে লবণ এবং আদা রসুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা মুগ ডাল এবং কিছুটা মুসুর ডাল ধুয়ে রেখেছি, সেটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আগে থেকে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম, সেটা জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা হলুদ। তারপর আমি এখানে যতটা পরিমাণ চাল ডাল নিয়েছি তার ডবল পরিমাণ জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে চাল ডালটা ঢেলে দিলাম। তারপর সেখানে সেটার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা এবং লবণ। কিছুটা চালটা ফুটে আসলে আগে থেকে কষিয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো এবং কিছুটা চিনি। আর শেষে নামানোর আগে দিয়ে দিলাম একটু ঘি। ঘি দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর সার্ভ করে দিলাম। তাহলেই রেডি।